অতীতে এবং বর্তমানেও আমাদের দলের সর্বোচ্চ নীতি নির্ধারণ কমিটি বা পলিট ব্যুরোতে আমার চেয়েও অনেক যোগ্যতম ব্যক্তি পদাসীন হয়েছেন, তাদের তুলনায় আমি কিছুই না। 24তম পার্টি কংগ্রেস শেষে মাদুরাই থেকে রাজ্যে ফিরে আগরতলা বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই কথাগুলি বলেন সিপিআই পলিট ব্যুরোর নবনির্বাচিত সদস্য জিতেন্দ্র চৌধুরী। শুধু ত্রিপুরা নয়, সম্ভবত গোটা দেশে তিনি প্রথম আদিবাসী হিসেবে পলিট ব্যুরোর সদস্য হতে পেরেছেন। তবে এর চেয়েও পার্টির নীতি আদর্শ মেনে পার্টিকে আরও শক্তিশালী করাটাই তার কাছে বেশি গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন জিতেন্দ্র চৌধুরী।
পলিট ব্যুরো বা আমাদের পার্টির সর্বোচ্চ যে এই নীতি নির্ধারক বডি, এই বডিতে অতীতে এবং বর্তমানে আমার চাইতে বহু যোগ্যতম ব্যক্তিরা এই পদাসীন হয়ে গেছেন, সেই তুলনায় আমি কিছুই নই। কিন্তু ত্রিপুরাজ্যের মধ্যে আমাদের পার্টির নেতৃত্বে যে লড়াই সংগ্রাম জনগণের জীবনের মান উন্নত করার জন্য এবং একটা স্বচ্ছ রাজনীতির মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ভূমিকা নিয়েছে তারই স্বীকৃতি। এবং এই যে দায়িত্ব আমি পেয়েছি, এটা অবশ্যই যোগ্যতার সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে কিভাবে প্রতিপালন করব সেই চেষ্টা আমার থাকবে।
ত্রিপুরায় সিপিআইএম এর নেতৃত্বে জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে স্বচ্ছ রাজনৈতিক পরিমণ্ডলে লড়াই সংগ্রামের স্বীকৃতি হিসেবেই তিনি পলিট ব্যুরোর সদস্য হতে পেরেছেন বলে অভিমত ব্যক্ত করেন জিতেন্দ্র চৌধুরী। এই দায়িত্ব সততা নিষ্ঠার সঙ্গে প্রতিপালনের চেষ্টা করবেন বলেও জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। দেশ ও রাজ্যের রাজনীতির মান ক্রমশ অধোগতিতে নামছে বলে মন্তব্য করে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতাদর্শগত ফারাক থাকতে পারে, তাই বলে রাজনীতির মান অধোগতিতে নামলে গোটা সমাজে তার প্রভাব পড়বে বলে মন্তব্য করেন জিতেন্দ্র চৌধুরী। রাজনৈতিক মান বাড়াতে অতীতেও প্রচেষ্টা ছিল, এখনো পার্টি আরো গুরুদায়িত্ব দেওয়ার এই কাজে আরো বেশি পরিশ্রম করে কাজ করবেন বলে মন্তব্য করেন তিনি। দেশ ও রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের জীবন মান আরো সুন্দর করতে এবং সংবিধানের প্রতিশ্রুতি মতো সব সুযোগ সুবিধাগুলো মানুষ যাতে ভোগ করতে পারে প্রত্যেকটি রাজনৈতিক দলের কর্মীদের দায়িত্ব হওয়া উচিত বলে অভিমত ব্যক্ত করেন তিনি। দেশ ও রাজ্যে এই অবস্থা খুবই করুণ। সংবিধানে প্রদত্ত সুযোগ সুবিধাগুলি মানুষের কাছে পৌঁছে দিতে তিনি অতীতেও ভূমিকা নিয়েছিলেন, এবার আরো জোরদার ভূমিকা নেওয়ার চেষ্টা করবেন বলে প্রশ্নের উত্তরে জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী।
Seat of the Chief Minister, but he does not have that political knowledge or experience.
So let him first understand the politics, understand the people's mind, understand how a politician should work. So just making comment to him means giving him importance. I don't like to make any comment.
You raised one concern about the qualitative change in politics. Does it really, really matter to you that and how?
উত্তর পূর্ব রাজ্য থেকে তৃতীয় নেতা হিসেবে বামপন্থী দল সিপিআইএম এর সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা পলিট ব্যুরোতে যোগদান করেছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং সিপিআইএম এর রাজ্য সম্পাদক 66 বছরের জিতেন্দ্র চৌধুরী। তার আগে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী এবং মানিক সরকার দায়িত্ব পালন করেছিলেন পলিট ব্যুরোর সদস্য হিসেবে। পূর্বসূরি গৌতম দাসের মৃত্যুর পর 2021 সালের সেপ্টেম্বরে সিপিআইএম এর রাজ্য সম্পাদক নিযুক্ত হয়েছিলেন জিতেন্দ্র চৌধুরী। 1993 থেকে 2014 সাল পর্যন্ত পরপর চারবার মানিক সরকারের মন্ত্রিসভায় মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন জিতেন্দ্র চৌধুরী। 1971 সালে সিপিআইএম এর ছাত্র সংগঠন এসএফআই এর মাধ্যমে বাম রাজনীতিতে যোগ দেন জিতেন্দ্র চৌধুরী। এক দশক পরে 1981 সালে পূর্ণকালীন রাজনীতিতে যোগ দেন তিনি। 7 বছর পর সিপিএম রাজ্য কমিটিতে উঠে আসেন জিতেন্দ্র চৌধুরী। 1993 সালে ত্রিপুরা বিধানসভায় প্রথমবারের মতো নির্বাচিত হন জিতেন্দ্র চৌধুরী। 2014 সালে পূর্ব ত্রিপুরা নির্বাচনী এলাকা থেকে লোকসভায় নির্বাচিত হয়েছিলেন তিনি। দেশ এবং রাজ্যে পরিবর্তিত রাজনৈতিক পরিমণ্ডলে যেখানে ক্রমেই গুটিয়ে যাচ্ছে বামপন্থী রাজনীতি, সেই ক্ষেত্রে সংগঠনকে আবার ট্রেকে ফিরিয়ে আনতে কি সিদ্ধান্ত নেন জিতেন্দ্র চৌধুরীরা, তা নিয়েই চলছে জোর জল্পনা। Bureau report, News Now.